হ্যালো বন্ধুরা, খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তরুণ নতুন উদ্যোক্তাদের জন্য যে কোন প্রজাতির হাঁস মুরগি পালন করলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন তারই দৃশ্যগুলো। বন্ধুরা, এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এগুলো হচ্ছে কালো হাঁস বা ব্ল্যাকুল হাঁস নামে বাংলাদেশে পরিচিত। এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যায়, কেননা এগুলো কিন্তু দ্রুতগতিতে বড় হয় এবং ডিম এবং মাংসের জন্য দুটোর দিকেই খুবই উন্নত জাতের এই হাঁসগুলো। তাই আপনারা যারা খামার করবেন তারা চাইলে জিরো বাচ্চা অথবা বোর্ডিং করা বাচ্চা দিয়ে আপনারা খামার করতে পারেন। এই বাচ্চা লাভ কিন্তু শতভাগ, কেননা এই হাঁসের লস একেবারে নাই বললেই চলে। এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো যারা হাঁস পালন করছে খামারি ভাইদের কথা। আপনারা চাইলে আপনাদের নিকটস্থ খামারি হাঁস যারা পালন করে তাদের সাথে কথা বলে খামারি ভাইদের মাধ্যমে জানতে পারবেন আরও বিস্তারিত। বন্ধুরা, আমাদের উদ্দেশ্যে খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে উদ্যোক্তা হতে সহযোগিতামূলক যেসবের উপদেশ বা পরামর্শ বা ভিডিও চিত্রগুলো তারই দৃশ্যগুলো দেখানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।